নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, যে দেখব ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে, কি গাইডেন্স আসছে আপনার রিলেশনশিপকে ঠিক করার জন্য বা রিলেশনশিপ নিয়ে। ওকে, অবশ্যই বলবো যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন অপশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। তো চলুন রিডিং স্টার্ট করব, দেখব ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে আপনার জন্য, ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে আপনার জন্য, আপনার লাভ লাইফ নিয়ে কি মেসেজ আসছে, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, কি গাইড করছে। ওকে, দেখুন ফার্স্ট মেসেজ যেটা ইউনিভার্স থেকে এসছে, তো আপনি জাস্টিস পেতে চলেছেন। ওকে, আপনি কোথাও গিয়ে জাস্টিস পেতে চলেছেন। এখানে আমি অনেকের ক্ষেত্রে বলবো যে আপনাদের রিলেশনশিপে কোথাও কোর্ট কেস যদি চলে থাকে তো সেই দিক থেকে কোনো রকম কোনো জাস্টিস পেতে চলেছেন। আর অনেকেই হয়তো অনেক দিন ধরে রেজিস্ট্রি করার চেষ্টা করছিলেন, হচ্ছিল না, সেটা কিন্তু আপনার কনফার্ম হতে চলেছে। দুটো দিক দিয়েই কিন্তু পজিটিভ আছে। ওকে, আপনাদের রিলেশনের মধ্যে কোনো রকম কোনো কোর্ট কেস চলছিল, সেটা কিন্তু কোথাও গিয়ে ঠিক টু অফ কাপস কিন্তু চলে এলো। কমিউনিকেশন, আপনাদের রিলেশনশিপে ইউনিভার্স এটাই গাইড করছে যে আপনার আপনার সাথে কেউ কমিউনিকেশন করছে, আপনার লাইফে একটা নতুন মানুষের এন্ট্রি হতে চলেছে, নিউ রিলেশনশিপ আসতে চলেছে। যে আপনি যে ভালোবাসা ডিজার্ভ করেন সেই ভালোবাসাটা আপনি পেতে চলেছেন। এতদিন আপনি ইনভেস্টমেন্ট করছিলেন, ওকে, আপনি এতদিন ইনভেস্টমেন্ট করছিলেন তো রিটার্নে কিছু পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিটার্নে পেতে চলেছেন। এটা কেরিয়ার লাইফেও আমি বলতে পারি। ওকে, নতুন কেরিয়ার লাইফ থেকে যদি কেউ দেখছেন তো আমি বলবো তো কেরিয়ারে আপনার কাছে জবের অফার আসছে। একটা জিনিস আপনি আপনাদের এখানে বলবো যে দেখুন, আপনাকে না একটু ব্যালেন্সিং এনার্জিতে আসতে হবে, কোথাও না আপনি একটু ব্যালেন্স করে চলবেন। দেখুন এখানেও আমি দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছি, এখানেও আমি দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা। সো আপনি না একটু হিসাব নিকাশ বা একটু মেপে ঝুপে চলবেন, আপনাকে একটু ব্যালেন্স করে চলতে বলা হচ্ছে। সম সমতল মানে দুটো দিক সমানভাবে ব্যালেন্স করতে বলা হচ্ছে। আর এটা হতে পারে আপনার ক্যারিয়ার লাইফ, আপনার লাভ লাইফ, দুটো। তো একটা ব্যালেন্সিং আপনাকে না নিজের জীবনে একটা ব্যালেন্স নিয়ে আসতে হবে। মেন ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা যে নিজের জীবনে কিন্তু একটা ব্যালেন্সে ব্যালেন্স আনতে হবে, যে ব্যালেন্সটা হারিয়ে গেছে সেই ব্যালেন্সটা ফিরিয়ে আনতে হবে। এই যে ফোর অফ কাপস, দেখুন আপনার সামনে যে অফারটা আসছে আপনি সেটাকে অ্যাকসেপ্ট করুন। যেটা হারিয়ে গেছে সেটার দিকে ফোকাস আমার মনে হয় কম করাই উচিত। এখানে গাইডেন্স কিন্তু এটাই আসছে, অ্যাডভাইস এটাই আসছে যে মন খারাপের জায়গা থেকে বেরোন, যেটা আসছে আপনার কাছে সেটাকে অ্যাকসেপ্ট করুন লাইফে।
মানে পজিটিভিটি নিয়ে আসুন। আমি কিছু কিছু মানুষের ক্ষেত্রে পাচ্ছি যে নিউ রিলেশনশিপের অফার আসছে, নিউ কোনো কিছু অফার আসছে, সেগুলোকে আপনি অ্যাকসেপ্ট করছেন না। The fool, এখানে আপনাকে বলা হচ্ছে আপনি জীবনে অনেক কিছু হারিয়েছেন, আপনি জীবনে অনেক কিছু ইনভেস্টমেন্ট করেছেন, অনেক কিছু লস করেছেন, রিটার্নে আপনি কিছু পাননি। তো সেই জায়গা থেকে আপনাকে মুভ অন করতে হবে। এবং the fool, নিজের লাইফটাকে নতুনভাবে শুরু করুন। কারোর বাধা, আমি এখানে বলবো যে যেভাবে এগোচ্ছেন, যেভাবে এগোবে বলে চিন্তা করছেন, এগিয়ে চলুন। আপনার কিন্তু আখেরে মানে কি বলবো ফ্রুটফুল রেজাল্টই আপনি পাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে কোথাও বাইরে যাওয়ার প্ল্যানিং আছে কারোর কারোর। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো যে বাইরে যাওয়ার যদি কিছু প্ল্যানিং থাকে তো যেতে পারেন বিজনেসের জন্য কিংবা কোনো কাজের জন্য, বা কোথাও ঘুরতে যাওয়ার মন হলে একটু না ওয়েদার চেঞ্জের দরকার রয়েছে। তাহলে আপনি বর্তমানে যে প্রবলেম সিচুয়েশানটা ফেস করছেন সেটা কিন্তু কোথাও গিয়ে আপনার ক্লিয়ার হবে। একটা ক্লিয়ার আপনি কমিউনিকেশন কোথাও করছেন না, মানে the world, একটা কোনো জায়গা কোনো একটা সার্কেল কিন্তু আপনার পূরণ হতে চলেছে। আপনার জীবনের কোনো একটা সার্কেল পূরণ হতে চলেছে, নতুন করে কিন্তু নতুন করে কিন্তু আবারও সবটা শুরু করতে হবে বা শুরু হতে চলেছে। তো চলুন দেখবো আর কি অ্যাডভাইস আসছে, আর কি গাইডেন্স আসছে ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য। আস্ক your Angel, আপনাকে বলা হচ্ছে আপনি আপনার ইউনিভার্সের সাথে কানেক্ট হন। আস্ক your Angel, meditation করুন। এখানে আপনাকে বলবো আপনার রিলেশনশিপ ঠিক করার জন্য বা আপনার কেরিয়ার লাইফ যে যেটা নিয়ে দেখছেন, সো দুটোতেই ম্যাচ করবে। আপনি কিন্তু অ্যাঞ্জেলসের সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। কমিউনিকেট ক্লিয়ারলি, কোনো কিছু না মনের মধ্যে বোঝা চাপিয়ে রাখবেন না, কমিউনিকেট করবেন ক্লিয়ারলি, কথাবার্তা বলুন, ক্লিয়ার কমিউনিকেশন করুন। কিছু করছেন, কোনো রকম কোনো গাইডেন্স ফলো করছেন, কোনো রকম কোনো অ্যাডভাইস ফলো করছেন, করুন, স্টপ হবেন না, কন্টিনিউয়াসলি ওই জিনিসটা করে যান। রিকভারি আসবে within next few week, কিছু সপ্তাহের মধ্যে কিছু রিকভারি কিন্তু আপনাদের আসতে চলেছে। কিছু সপ্তাহের মধ্যে কিন্তু কিছু চেঞ্জিং আপনার লাইফে আসতে চলেছে, এটা দেখতে পাচ্ছি। আর হচ্ছে কম্প্রোমাইজ, এখানেও কিন্তু একটা ব্যালেন্সিং, এখানেও কিন্তু একটা ব্যালেন্সের কার্ড। সো কিছু ব্যালেন্স ব্যালেন্স এনার্জি আসতে চলেছে, কিছু ব্যালেন্স হতে চলেছে আপনার জীবনে। ওকে, অনেক দিন ধরে কোনো কিছু জিনিস ব্যালেন্স পাচ্ছিলেন না, ইউনিভার্স এটাই বলছে, সেই জিনিসটা কিন্তু কোথাও ব্যালেন্সিংয়ের জায়গায় আসতে চলেছে, ঠিক জায়গায় আসতে চলেছে, ঠিক হতে চলেছে। রিলেশনশিপ নিয়ে দেখবো কি হচ্ছে।
রিলেশনশিপ নিয়ে দেখব কি হচ্ছে, কি আসছে। নিউ লাভ, এখানে আমি অনেকের ক্ষেত্রে বলেছিলাম যে নিউ লাভ আসার চান্সেস রয়েছে। এমন কোনো মানুষ আপনার লাইফে এন্ট্রি নেবে যে আপনার যে ভালোবাসা, যে খালি জায়গাটা পরিপূর্ণতা করবে। একটা নতুন মানুষ আসছে, সেও কিন্তু রোম্যান্টিক ফিলিংসের সাথে আসছে, ঠিক আছে? সেই মানুষটাই কোথাও গিয়ে কিন্তু আপনার লাইফে একটা কেমিস্ট্রি তৈরি করবে, যেখান থেকে আমি বলবো আপনি কোথাও গিয়ে কিন্তু একটা বাঁচার রাস্তা পাবেন, বাঁচার রাস্তা, যে রাস্তাটা হারিয়ে ফেলেছেন সেটা। আর এটা হচ্ছে পাস্ট লাইফ রিলেশন, এটা কোথাও অনেকের ক্ষেত্রে বলবো পাস্ট লাইফ কানেকশন, পুরনো হয়তো আগে চিনতেন, ঠিক আছে, পাস্ট লাইফ কানেকশন আছে। আর এখানে দেখাচ্ছে যে ভালোবাসা, save, it is save your love. আপনার ভালোবাসা কোথাও সেভ করুন, আপনার ভালোবাসা কোথাও সেভ রয়েছে। এখানে দেখুন এতগুলো কার্ডস নেওয়ার পরে আমি এখানে রিলেশনশিপে বলবো হতে পারে কোথাও আপনার পুরোনো মানুষটাও হয়তো নতুন করে আপনার লাইফে রিটার্ন করছে, এটা হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখন অবধি যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভিটিতে থাকুন। ম্যানিফেস্টেশন, এখানে আপনাদের জন্য গাইডেন্স যেটা আসছে, ম্যানিফেস্টেশন করবেন এবং পজিটিভলি ভাবুন, পজিটিভলি সব কিছু দেখার চেষ্টা করুন। তো ওকে, আজকের মতন এই অবধি। নমস্কার, রাধে রাধে।